আজকে দুপুরের মেনু মাছ দিয়ে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, চিংড়ি মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে টমেটো দিয়ে টক, পুঁই পিটুলি আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আর বেগুন ভাজা আর এই ভাত। আজকে রান্না করব মাছ দিয়ে, মাছটা ভাজা হয়ে গেছে, মাছ দিয়ে আলু টমেটো দিয়ে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। ফুলকপি আলুটা ভাজা হয়ে এসছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবারে মাছটা আমি দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। মাছের ঝোল হয়ে গেছে। এই বেগুন ভাজা, বেগুন ভাজা হয়ে চিংড়ি মাছের টক চাপিয়ে দিয়েছি, চিংড়ি মাছের টক ফুটছে। কুচো চিংড়ি দিয়ে এই পুঁই বিটুলি চচ্চড়ি, আলু বেগুন মূলো পুঁই বিটুলি দিয়ে চচ্চড়ি, চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আজকে দুপুরের মেনু ফুলকপি মাছ দিয়ে ঝোল, বেগুন ভাজা, পুঁই বিটুলি চিংড়ির তরকারি, চিংড়ি দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে টক আর এই ভাত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।